নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামগণকে বলতে আছেন, এ আমার সাহাবা ইকরামরা শোনো শোনো, তোমরা কি জান্নাতের চাবি নিতে চাও? তোমরা কি জান্নাতের চাবি নিতে চাও? সাহাবা ইকরামগণ বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো বুঝতে পারলাম না, একটু খুলে বলেন। নবী আমার বলতে আছেন, তোমরা যদি পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করো তাহলে তোমাদের জান্নাতের চাবিটা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ আনসারী গরিব সাহাবী, গরিব সাহাবী এই কথা শুনলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করলে পরে জান্নাতের চাবি হয়ে যাবে, জান্নাতের চাবি ইনকাম হয়ে যাবে। বিরাদারি মিল্লাতে ইসলামিয়া আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে আসলেন গো। গরিব সাহাবী বাড়িতে আসার পরে তিনার বিবিকে বলতে আছে, বিবি রে, আমার নবী বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করলে পরে জান্নাতের চাবি সঙ্গেরা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ আনসারীর বিবি বলতে আছেন, স্বামী গো, আমরা যে নামাজ আদায় করব, আমাদের বাড়িতে তো জামা কাপড় নাই, একটাই কাপড় রয়েছে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া মহিলাতেও নবীর কথা শুনতেন, নবীর কথাতে তিনারা গুরুত্ব দিতেন, নবীকে কেমন ভালোবাসতেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যাচ্ছেন, একজন মহিলা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মহিলারা তো যুদ্ধের ময়দানে যেতে পাবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যুদ্ধের ময়দানে যাবেন, ওই কাফিরেরা ইট পেটকল মারবে, আপনাকে তীর বল্লম মারবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ছয় মাসের সন্তান, আমার ছয় মাসের বেটাকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান। নবী আমার বলেন, শোনো রে, তোমার এই ছয় মাসের সন্তানকে নিয়ে গিয়ে আমি কি করব? যুদ্ধ তো করতে পারবে না, তীর বল্লম চালাতে পারবে না। মহিলাটা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার এই ছয় মাসের বাচ্চা তীর বল্লম চালাতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই কাফিরেরা যখন আপনাকে তীর বল্লম মারবে, ওই সময়তে আমার বেটাকে আপনার সামনে নিয়ে নেবেন, আপনার সামনে যখন নিয়ে নেবেন আমার বেটাকে তিন বল্লম লাগবে, আমার বেটা চলে যাবে আর হয়ে যাবে, আমি সহ্য করে নেব।
কিন্তু আপনাকে আঘাত করবে আমি সহ্য করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। মহিলারা কত নবীকে ভালোবাসতেন, নবীর কথাতে কত গুরুত্ব দিতেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করো, তোমাদের জন্য জান্নাতের চাবি ও রোজগার হয়ে যাবে। হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বিবিকে বলতে আছেন, বিবি রে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো রে বিবি। তিনার বিবি বলতে আছেন, স্বামী গো, আমাদের বাড়িতে তো জামা কাপড় নাই, একটাই পোশাক রয়েছে। আব্দুল্লাহ আনসারী বলতে আছেন, বিবি রে, আমি যখন নামাজ আদায় করতে যাব তুমি গর্তের মধ্যে ঢুকে থাকবে, তুমি যখন নামাজ আদায় করবে আমি পোশাকটা খুলে দিয়ে তুমি নামাজ আদায় করবে, আমি গর্তের মধ্যে প্রবেশ করব। আব্দুল্লাহ আনসারী একটা গর্ত খনন করলেন গো। গর্ত খনন করার পরে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে একটাই কাপড়, নামাজ আদায় করতে শুরু করলেন। আব্দুল্লাহ আনসারী যখন আজান শুনতে পেতেন, মসজিদের নববীতে আজান হতো, ওই সময়তে আব্দুল্লাহ আনসারী কি করতেন, পোশাকটা নিয়ে তিনি পরে মসজিদের নববীতে চলে আসতেন। তিনার বিবি গুহার মধ্যে উলঙ্গ অবস্থায় থাকতেন গো। আব্দুল্লাহ আনসারী নবীর পিছনে পিছন কাতারে গিয়ে আব্দুল্লাহ আনসারী নামাজ আদায় করে দোয়া করতেন না, চলে আসতেন, বাড়ি চলে আসতেন। এসে বিবিকে পোশাকটা খুলে দিতেন, বিবি গর্ত থেকে উঠে আব্দুল্লাহ আনসারী গর্তের মধ্যে প্রবেশ করত আর তিনার বিবি নামাজ আদায় করত। বেরাদার, আজকে আমাদের জামা কাপড়ের শেষ নাই, শোকেস ভর্তি জামা কাপড়, তবুও মা বোনেরা নামাজ আদায় করে না। নামাজ আদায় করছে, শোকেস ভর্তি জামা কাপড়, তবু নামাজ আদায় করেন না। কেমন গরিব সাহাবী ছিলেন দেখুন, একটাই কাপড় স্বামী স্ত্রীতে পরে যেন নামাজ আদায় করতেন, নামাজ ছাড়তেন না গো। আব্দুল্লাহ আনসারী মসজিদে যেতেন, নামাজ আদায় করে চলে আসতেন। সাহাবা একরামগণ আনাগোনা শুরু করলেন, আব্দুল্লাহ আনসারী নামাজ পড়ে দোয়া করে না, চলে যায় কেন? শেষে আসে আর প্রথমেই জামাত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে চলে যায়। নবীর কানে খবর গেল, নবী আমার বলতে আছেন, শোনো শোনো, যাচাই না করা পর্যন্ত তার ব্যাপারে তোমরা কিছু বলিও না।
তোমরা সমালোচনা করিও না, আমি খবরটা নিচ্ছি কিসের জন্য। নামাজ আদায় করে, দোয়া করে না, বাড়ি চলে যায়। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পা পা করে আব্দুল্লাহ আনসারীর বাড়ির দরজায় এসে আওয়াজ দিতে আসেন, সালাম দিলেন, কোনো উত্তর পাওয়া গেল না। দ্বিতীয়বার আওয়াজ দিলেন, সালাম দিলেন, উত্তর পাওয়া গেল না। তৃতীয়বার আওয়াজ দিলেন, সালাম দিলেন, উত্তর পাওয়া গেল না। হাদিস দ্বারাই প্রমাণিত, কাউরির বাড়ি যখন আপনি প্রবেশ করবেন তখন বাড়িতে আওয়াজ দাও, তারপরে তোমরা সালাম দাও, সালাম দাও। উত্তর যদি না আসে আবার সালাম দাও, উত্তর যদি আস না আসে আবার সালাম দাও। যদি বাড়িতে না থাকে প্রবেশ করিও না। কিন্তু আমরা আওয়াজ দিচ্ছি, কই গো বাড়িতে আছে গো, এরকম আমরা আওয়াজ দিই। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন বাড়িতে প্রবেশ করবে, বাপ যদি বাইরে থেকে আসে, ওই বাড়িতে বেটিও রয়েছে, মা রয়েছে, বৌমা রয়েছে, বাড়িতে আওয়াজ দাও, তারপরে বাড়িতে প্রবেশ করো। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, মা বোনেদের হয়তো কাপড় এলোমেলো হয়ে থাকতে পারে, ওই জন্য নবী আমার কত দামি দামি কথা বলে গেছেন, বাড়িতে যখন প্রবেশ করবে আওয়াজ দাও, অন্য যদি বাড়ি যাও তাহলে তোমরা সালাম দিয়ে প্রবেশ করো। বেরাদার, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনবার আওয়াজ দিলেন, কোনো উত্তর পাওয়া গেল না। আব্দুল্লাহ আনসারী উলঙ্গ অবস্থায় গুহার মধ্যে রয়েছেন, কিভাবে সালামের জবাব দিবে? নবী আমার চলে আসছেন গো ঘুরে। ইতিমধ্যে আব্দুল্লাহ আনসারীর বিবি গিয়ে বলতে আছেন, স্বামী গো, নবী মুস্তাফা আমাদের বাড়ির দরজায় এসেছিলেন, তিনবার সালাম দিলেন, উত্তর কেন দিলেন না? আব্দুল্লাহ আনসারী বলেন, বিবি রে, আমি তো উলঙ্গ অবস্থায় আছি, সালাম দেওয়ার কোনো পরিবেশ ছিল না, সালাম আমি কিভাবে দেব গো? বলে, স্বামী গো, আপনি তাড়াতাড়ি নবীর কাছে চলে যান, কিসের জন্য ডাকতে এসেছিল। আব্দুল্লাহ আনসারী গুহা থেকে উঠলেন, বিবি কাপড়টা খুলে দিলেন গো, কাপড়টা পরিধান করে আব্দুল্লাহ আনসারী বাড়ির দরজায় বের হয়ে গেছেন। দেখতে আছেন নবী মুস্তাফা অনেক দূরে চলে গিয়েছেন। আব্দুল্লাহ আনসারী দৌড়তে আরম্ভ করেছেন। আব্দুল্লাহ আনসারী চিন্তা করছেন, পিছন থেকেও তো নবীকে ডাক দেওয়া যাবে না। আজকে যদি আপনি আর আমি হতাম, গ্রামের মৌলবি যদি হতো, ওই মৌলবি সাহেব থামেন, এরকম ভাবে আমরা আওয়াজ করতাম। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আব্দুল্লাহ আনসারীর আদবটা দেখুন, নবী মুস্তাফাকে চিল্লিয়ে ডাকলেন না। আব্দুল্লাহ আনসারী পায়ের আওয়াজটা জোরে জোরে ফেলতে আরম্ভ করলেন। পায়ের আওয়াজ পেয়ে হয়তো নবী মুস্তাফা ঘুরে আমার দিকে দেখবে। আব্দুল্লাহ আনসারী পায়ের আওয়াজটাকে জোরে জোরে ফেলতে আরম্ভ করেছেন। নবী যেন দাঁড়িয়ে গেছেন, আব্দুল্লাহ আনসারীর দিকে কেন ঘুরিয়ে দেখতে আসে। আব্দুল্লাহ আনসারী কাছে গেলেন, বললেন ওয়ালাইকুম আসসালাম। বলে আব্দুল্লাহ আনসারী তোমাকে কখন সালাম দিয়েছি আর কখন উত্তর দিচ্ছ? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যেই টাইমে আপনি আমাকে সালাম দিয়েছিলেন ইয়া রাসূলুল্লাহ, ওই টাইমে আমার জবাব দেওয়ার পরিবেশ ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই সময়তে আমি উলঙ্গ অবস্থায় ছিলাম। নবী আমার জিজ্ঞাসা করেন, আব্দুল্লাহ আনসারী বলো তুমি আমার পিছনে নামাজ আদায় করো, দোয়া করো না, তাড়াতাড়ি চলে আসো কেন? আব্দুল্লাহ আনসারী বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যেই দিন থেকে বলেছেন যে জাম জামাতের সহিত নামাজ আদায় করলে সেই ব্যক্তি জান্নাতে যাবে, ইনকাম করে নিল, সেই দিন থেকে আমি নামাজ আদায় করি ইয়া রাসূলুল্লাহ, জামা কাপড় নাই, একটাই কাপড়। আমার বিবি যখন নামাজ আদায় করে আমি গুহার মধ্যে উলঙ্গ অবস্থায় থাকি। আমি যখন নামাজ আদায় করতে যাই আমার বিবি গুহার মধ্যে উলঙ্গ অবস্থায় থাকে। আমি এই জন্য তাড়াতাড়ি চলে আসি নামাজ পড়ে, যে আমার বিবি এসে নামাজ আদায় করবে, এই কাপড়টা পরিধান করে আমার বিবিও নামাজ আদায় করবে। ওই জন্য ইয়া রাসূলুল্লাহ আপনার পিছনে আমি দোয়া করতে পাই না, টাইমটা হয়তো শেষ হয়ে যাবে, আমার বিবি হয়তো নামাজ আদায় করতে পারবে না, ওই জন্য আমি তাড়াতাড়ি চলে আসি। নবী আমার বললেন, আব্দুল্লাহ আনসারী, তুমি যে গুহাটা করেছো শরিয়ত মোতাবেক হয়েছে কিনা চলো একটু দেখি। নবী মুস্তাফাকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন। আব্দুল্লাহ আনসারী যে গর্তটা খনন করেছেন, নবী আমার তাকিয়ে দেখতে আছেন, তো এত গর্ত, এত গর্ত যে নিচে মানুষ আছে কি না দেখা যায় না। নবী আমার বলতে আছেন, এ আব্দুল্লাহ আনসারী, তুমি গর্তটা শরিয়ত মোতাবেক করেছো, জোরে বলো বেরাদার। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন এবার নবী মুস্তাফাকে পার করতে যাচ্ছেন, আগাতে যাচ্ছেন। নবী মুস্তাফা যেতে আসেন গো, যেতে যেতে রাস্তায় দেখতে আসেন দুইটা বাচ্চা খেজুর গাছে যেন হাত পাকে বেঁধে যেন রেখেছে। ওই বাচ্চা দুটা যেন অঝর নয়নে ক্রন্দন করতে আসে, অঝর নয়নে ক্রন্দন করতে আসে গো। ওই বাচ্চা দুটা ক্রন্দন করে। নবী আমার বলতে আসেন, তোমাদেরকে কেন এই গাছের মধ্যে বেঁধে রেখেছে?
বলে আমরা আজকে সাত আট দিন থেকে অনাহারে রয়েছি, এই গাছের খেজুর খেতে এসে এই গাছের মালিক আমাদেরকে এই গাছে বেঁধে রেখে দিয়েছে। বলে তোমাদের বাবার নাম কি বলো বলো। ওই বাচ্চা দুটা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার পিছনে যিনি দাঁড়িয়ে রয়েছেন তিনি হচ্ছেন আমাদের আব্বা, আমাদের আব্বা আব্দুল আনসারী, আব্দুল্লাহ আনসারী। বেরাদার নবী আমার বলতে আছেন, আব্দুল্লাহ আনসারী কেন বেঁধে রেখেছে? বলেন ইয়া রাসূলুল্লাহ, আজকে সাত আট দিন থেকে বাড়িতে খাবার নাই, অনাহারে রয়েছে, এই কারণে এই বাচ্চারা এই খেজুরগুলা খেয়েছে, এই জন্য খেজুর গাছের মালিক তাদেরকে বেঁধে রেখেছে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, বাড়িতে জামা কাপড় নাই, বাড়িতে তিন আপনার সাত আট দিন থেকে চুলা জ্বলে না, তবুও নামাজ ছাড়ে না। জোরে বলুন। আজকে আমরা একটু পায়ে ব্যথা হলে নামাজ ছেড়ে দেই, মাথায় ব্যথা হলে পরে আমরা নামাজ ছেড়ে দেই, কত আমরা টাল বাহানা করি। বেরাদার নামাজ ছাড়িয়েন না বাবজি ভাইরা, মা বোনেরা, নামাজ ছাড়া কোনো গতি নাই। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, নবী দেখলেন এই বাচ্চা দুটাকে গাছে বেঁধে রেখেছে। নবী আমার অঝর নয়নে ক্রন্দন করতে করতে মসজিদে নববীর বারান্দাতে চলে আসলেন। বারান্দায় বসে বসে যেন ক্রন্দন করতে আসেন। ওমরে ফারুক তলোয়ার নিয়ে এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে কে আঘাত করেছে, কে দুঃখ কষ্ট দিয়েছে? ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন, এখন এই তলোয়ার দিয়ে তাদেরকে দুই খণ্ড করে দিচ্ছে। নবী আমার বলে, ওমর, এই তলোয়ার দিয়ে তুমি আমার কান্না বন্ধ করতে পারবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ক্রন্দন করতে আছেন কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ধন দৌলত আমি লুটিয়ে দিতে চাই, আপনি কেন ক্রন্দন করতে আছেন? নবী আমার বলতে আছেন, আবু বকর, ধন দৌলত লুটিয়ে আমার ক্রন্দন বন্ধ করতে পারবে না। ইতিমধ্যে হযরতে ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ক্রন্দন করতে আছেন কেন? নবী আমার বলতে আছেন, ওসমানে গনি, তুমি আমার কান্না বন্ধ করতে পারবে। ওসমান, যাও যাও, ইহুদির একটা খেজুর গাছ আছে, ওই গাছটাকে তুমি কিনে নিয়ে আসো। ওসমানে গনি ওই খেজুর গাছের মালিকের কাছে চলে গেলেন। ইহুদির কাছে যাওয়ার পরে বলে, এ ইহুদি, তুমি এই গাছটাকে দিয়ে দাও, এই গাছটাকে বিক্রি করে দাও, আজকে যা চাইবে আমার কাছে সেটাই তোমাকে দিয়ে দেব, আর এই বাচ্চা দুটাকে ছেড়ে দাও। ইহুদি চিন্তা করলো যে আজকে সুযোগ পেয়েছি, ভালোভাবেই চেয়ে নি। বেরাদার, ওই ইহুদি বলতে আছে, ওসমানে গানি, তোমার একশোটা খেজুরের বাগানের বাগান আছে, গাছ রয়েছে, ওই একশোটা গাছ দাও আর আমার এই গাছটাকে তুমি নিয়ে নাও। ওসমানে গানি বলতে আছে, ইহুদি, তুমি শুধু আমার বাগান চেয়েছো, একশোটা খেজুরের গাছ চেয়েছো, তুমি যদি আজকে আমার ধন সম্পদ চাইতে, নবীর মহব্বতে ধন সম্পদ আমি দিয়ে দিতাম। ইনারি নাম হচ্ছেন ওসমানে গনি। কেমন নবীকে মহব্বত করতেন, কেমন ভালোবাসতেন, তাই তো স্যার বলেন, আল্লাহ তাআলা পাক কোরআনে কথা দিয়েছে, মুসলমানের নামাজ পড়ার হুকুম করেছেন। জোরে বলুন। কি ব্যাপার, সুবহানাল্লাহ বলবার না নাকি? আরে টাকা দিতে হবে না, শুধু ঠোঁটটা হিলাও। আল্লাহ তাআলা পাক কোরআনে কথা দিয়েছে, মুসলমানের নামাজ পড়ার হুকুম করেছেন, মুসলমানের নামাজ পড়ার হুকুম করেছে। ওগো আমার খোদা, বান্দাকে দিও না সাজা, এটাই আমার তোমার কাছে মনে বড় আশা, মনে বড় আশা। ওগো আমার খোদা, বান্দাকে দিও না সাজা, এটাই আমার তোমার কাছে বড়ই মনে আশা, বড়ই মনে আশা। ছোট বড় বান্দা বান্দি জান্নাতে যায়, ছোট বড় বান্দা বান্দি জান্নাতে যায়, এটাই আমার তোমার কাছে শেষ কামনা, এটাই আমার তোমার কাছে শেষ কামনা। আল্লাহ তাআলা পাক কোরআনে কথা দিয়েছে, মুসলমানের নামাজ পড়ার হুকুম করেছে, মুসলমানের নামাজ পড়ার হুকুম করেছে। ওগো আমার খাজা হিন্দের রাজা, জয়পালকে দিলেন খরমের সাজা। জোরে বলুন। ও গো আমার খাজা হিন্দের রাজা, জয়পালকে দিলেন খরমের সাজা, খরমের সাজা। খাজা বাবার দরবারেতে উরুস লেগেছে, খাজা বাবার দরবারেতে উরুস লেগেছে, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান ছুটে এসেছে, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান ছুটে এসেছে। আল্লাহ তাআলা পাক কোরআনে কথা দিয়েছে, আল্লাহ তাআলা পাক কোরআনে কথা দিয়েছে, মুসলমানের নামাজ পড়ার হুকুম করেছে, মুসলমানের নামাজ পড়ার হুকুম করেছে। ওগো বাবুল তুমি নামাজ ছেড়ো না, নামাজ ও এতক্ষণে শুরু, বিশ টাকা দিয়ে শুরু, হ্যাঁ হবে। ওগো বাবুল তুমি নামাজ ছেড়ো না, নামাজ ছাড়িলে জান্নাত পাবে না, জান্নাত পাবে না। চলো চলো আমরা সবাই, চলো চলো আমরা সবাই মসজিদে যাই, চলো চলো আমরা সবাই মসজিদে যাই, মসজিদে গিয়ে মোরা সাজদাতে যাই, মসজিদে গিয়ে মোরা সাজদাতে যাই। আল্লাহ তাআলা পাক কোরআনে কথা দিয়েছে, মুসলমানের নামাজ পড়ার হুকুম করেছে, মুসলমানের নামাজ পড়ার হুকুম করেছে। আল্লাহ তাআলা পাক কোরআনে কথা দিয়েছে, মুসলমানের নামাজ পড়ার হুকুম করেছে। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে নামাজিদেরকে, নামাজিরা যখন জান্নাতে যাবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, বেরাদার, নামাজিদের চেহারা কাউরির চেহারা সূর্যের মতন হবে, কাউরির চেহারা চন্দ্রের মতন হবে। সুবহানাল্লাহ। একশো টাকা তিনাদানকে আল্লাহ তুমি কবুল করো, আমিন। নামাজিরা জান্নাতে যাবে তো তাদের চেহারা হবে সূর্যের মতন, কাউরির চেহারা হবে চাঁদের মতন, কাউরির চেহারা হবে এই তারকার মতন। বেরাদার, প্রথম জনকে জিজ্ঞাসা করা হবে, প্রথম দলকে জিজ্ঞাসা করা হবে, যাদের চেহারা সূর্যের মতন ঝকঝক করতে আসে, বলে তোমরা কি কি আমল করেছো, কেমন নামাজ আদায় করেছো? তারা বলবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতাম, যখন আজান হয়ে যেত তার আগেই উজু করে আমরা মসজিদে চলে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ আমাদেরকে এত সুন্দর ঝকঝকে বানিয়ে দিয়েছে, সূর্যের মতন যেন আলোকিত করে দিয়েছে। কোন কারণে? আজানের আগে উজু করে মসজিদে চলে যেত, এই জন্য সূর্যের মতো তাদের চেহারা ঝকঝক করতে আসে। দ্বিতীয় দলকে জিজ্ঞাসা করা হলো, তোমরা কিভাবে নামাজ আদায় করেছো? তারা বলতে আছে, যে আমরা আগেই উজু করে নিতাম আর আজানের সঙ্গে সঙ্গে আমরা মসজিদে প্রবেশ করতাম। জোরে বলুন, আজানের আগে উজু করে নিতাম আর আজানের সঙ্গে সঙ্গে আমরা মসজিদে প্রবেশ করতাম। এই জন্য আমাদের চেহারা চাঁদের মতন ঝকঝক করতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তৃতীয় দলকে জিজ্ঞাসা করা হচ্ছে, তোমাদের চেহারা এই তারকার মতন কেন ঝকঝক করতে আসে, তোমরা কি আমল করেছো? বলে আমরা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করতাম, যখন আজান হতো আজানের সঙ্গে সঙ্গে উজু করে আমরা মসজিদে চলে যেতাম, এই জন্য আমাদেরকে এত সুন্দর চেহারা বানিয়ে দিয়েছে। জোরে বলুন। ব্রাদার, বুঝতে পারলেন যে প্রথম দল তাদের চেহারা সূর্যের মতন, তারা কি করত যে আজান শোনার আগেই উজু করে মসজিদে চলে যেতেন। দ্বিতীয় দলের চেহারা চন্দ্রের মতো, তারা কি করত যে আজানের সঙ্গে সঙ্গে উজু করে নিতেন, উজু করে মসজিদে যেতেন। তৃতীয় দলকে জিজ্ঞাসা করা হলো, তোমাদের তারার মতন চেহারা কেন? তারা বলতে আছে যে আজান হতো, আজানের পরে আমরা উজু করে মসজিদে চলে যেতাম, এই জন্য আমাদের চেহারা এত সুন্দর। ব্রাদার, এত সুন্দর যদি চেহারা করতে চান তাহলে পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করেন। ব্রাদার, আজকে আমরা ধন দৌলতের পেছনে ছুটছি। নবীর দরবারে একজন আনসারী সালেবা ইবনে আবি হাতিব আনসারী নবীর দরবারে আসলেন। আসার পরে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি একটু আল্লাহর কাছে দোয়া চান যেন আমাকে আল্লাহ ধন দৌলত বেশি দেয়। নবী আমার বললেন, সালেবা, ধন দৌলত যদি কম থাকে তাহলে আল্লাহর শুকরিয়া বেশি আদায় করা যায়। জোরে বলুন, ধন দৌলত যদি কম থাকে তো আল্লাহর শুকরিয়া বেশি আদায় করা যায়। সালেবা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি একটু আমার জন্য দোয়া করেন যেন ধন দৌলত আমার বেশি হয়। নবী আমার বলতে আছেন, সালেবা, কম ধন দৌলত থাকবে আল্লাহর শুকরিয়া বেশি আদায় করা যাবে। আবার কিছুক্ষণ পরে ঘুরে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি একটু দোয়া করেন, ধন দৌলত যদি আল্লাহ দেয় আমি আল্লাহর রাস্তায় খরচ করব।
নবী আমার আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহ এই সালেবাকে তুমি ধন দৌলত দান করো। নবীর দোয়া কবুল করলেন গো, নবীর দোয়া কবুল হয়ে যা গেল। সালেবা কি করলো? বকরি কিনলো। বকরি কেনার পরে আল্লাহ এত বকরিতে বরকত দান করলেন, কিরার মতন পোকার মতন বাড়তে আরম্ভ করলো, পোকার মতন বাড়তে আরম্ভ করলো। বেরাদার, ওই বকরি মদিনা শরীফে আর রাখার জায়গা নাই, মদিনা শরীফে বকরি রাখার জায়গা নাই। কি করলো? আপনার জঙ্গলে চলে গেল বকরি নিয়ে। বেরাদার, সালেবা প্রথমে কি করত? পাঁচ ওয়াক্তের নামাজ মসজিদে গিয়ে আদায় করত। যখন আপনার মাল দৌলত বাড়তে আরম্ভ করলো, যখন বকরি বাড়তে আরম্ভ করলো গো, তখন কি করলো? দুই ওয়াক্তের নামাজ মসজিদে এসে পড়ে, জোহর আর আসরের নামাজটা মসজিদে এসে পড়ে। যেমন আপনার বাড়তে আরো আরম্ভ করলো বকরি, তখন পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়লো, এমনকি জুম্মার নামাজটাও ছেড়ে দিল। জুম্মার নামাজ আর পড়তে যায় না, মাল দৌলতে তাকে ঘেরে নিয়েছে গো। নবী আমার বলতে আছেন, সাহাবায়ে কেরামগণকে জিজ্ঞাসা করতে আছেন, সালেবাকে কেন মসজিদের মধ্যে দেখতে পাওয়া যায় না, মসজিদে কেন নামাজ পড়তেই আসেন না? সাহাবায়ে কেরামগণ বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সালেবারে এত বকরি হয়েছে, এত বকরি হয়েছে, মদিনা শরীফে রাখার জায়গা নাই, মদিনা শরীফ থেকে দূরে বাগানের দিকে চলে গিয়েছে। বেরাদার, এই কথা শোনার পরে নবী আমার বলতে আছেন, হাই আফসোস, হাই আফসোস, হাই আফসোস, হাই আফসোস করতে আছেন। বেরাদার, নবী আমার কি করলেন? একজন সাহাবীকে বললেন, যাও তুমি ধনীদের কাছ থেকে যাকাত নিয়ে আসো। ওই সাহাবী চলে গেলেন গো, ধনীদের কাছে গেলেন। নবীর কথা শোনার সঙ্গে সঙ্গে তারা দিতে রাজি। ওই সাহাবী সালেবার কাছে যেমন যাওয়া, সালেবাকে বলল, নবী পাঠিয়েছে, তোমার তো অনেক বকরি রয়েছে, যাকাত আদায় করো। বলতে আছে, সময় যদি পাই তো দেখবো, এগুলো তো ট্যাক্স। বেরাদার ইনকার করে দিল, যাকাত দিল না, দিল না। নবীর কাছে আসার পরে বলতে আসেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যাকাত দিতে ইনকার করে দিয়েছে, যাকাত দেয়নি।
যাকাত দেয়নি। বেরাদার, তো নবী আমার বলতে আছেন, হায় আফসোস, হায় আফসোস। বেরাদার, যখন যাকাত দিল না সালেবা, যাকাত দিল না, তখন আল্লাহর কোরআনের আয়াত নাজিল হলো। আল্লাহ রব্বুল আলামিন বলতে আছেন, সালেবা তুমি নবীর কাছে দোয়া চাইতে বলেছিলে, নবীকে দোয়া চাইতে বলেছিলে, আজ মাল দৌলত হলে পরে আল্লাহর রাস্তায় সাদকা করব, কিন্তু তুমি আল্লাহর রাস্তায় আমার রাস্তায় সাদকা করলে না, অতএব তোমার মাল দৌলত যেন হালাক হয়ে যাক, তোমার মাল দৌলত যেন ধ্বংস হয়ে যাক। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব মাওলানা সুলতান কালিমি সাহেব উপস্থিত হয়ে গেছেন। বেরাদার মিল্লাত ইসলামিয়া, শর্টের মধ্যে আপনাদেরকে বলতে আছি যে মাল দৌলত তার ধ্বংস হয়ে যাক, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন। যখন তার কানে খবর গেল, খবর যাওয়ার পরে কি করলো? মাল দৌলত নিয়ে নবীর দরবারে হাজির, ইয়া রাসূলুল্লাহ নেন মাল দৌলত। নবী আমার বলতে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন ইনকার নিতে মানা করেছে, আমি তোমার যাকাত নিব না। বেরাদার, নবী মুস্তাফা পর্দা নিলেন, খলিফাতুল মাসনাদে বসলেন আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিকের কাছে এই মাল দৌলত নিয়ে হাজির সালেবা বলতে আছেন, আপনি এই মাল দৌলত গুলো নেন। আবু বকর সিদ্দিক বলতে আছেন, আমার নবী নিতে ইনকার করে দিয়েছে, নবী নেয়নি তখন আমি নেব না। ওমরে ফারুক যখন খলিফাতুল মাসনাদে বসলেন, ওমরে ফারুকের কাছে আসলেন, ওমরে ফারুক বলতে আছেন, আবু বকর যখন নেয়নি আমিও নেব না। ওসমান গনির জামানাতে সালেবা মারা গেল। তাহলে তার জায়গা কোথায় হবে এবার? আল্লাহর কাছে দোয়া চাইলে যে মাল দৌলত হলে পরে আল্লাহর রাস্তায় সাদকা করব, হ্যাঁ যাকাত দেব, কিন্তু যাকাত আদায় করলো না। বিরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ রাব্বুল আলামিন ধন দৌলত দিয়েছে, তার প্রতি শুকরিয়া আদায় করুন। টাকা পয়সাও যদি না থাকে, গরিব আছেন, আল্লাহর কাছে বেশি বেশি করে শুকরিয়া আদায় করবেন।